আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। বড় ও ছোট শিরকের মধ্যে পার্থক্য। সম্মানিত উপস্থিতি, বড় এবং ছোট শিরকের মধ্যে পার্থক্য কয়েকভাবে করতে পারি আমরা। বড় শিরিক যেটার মাধ্যমে আপনার সমস্ত আমল পণ্ড হয়ে যাবে, তবে ছোট শিরিক করলে সমস্ত আমল পণ্ড হবে না, শুধু যেই আমলের শিরিক হয়েছে সেটা পণ্ড হবে। দ্বিতীয় পার্থক্য, বড় শিরিক করে যদি কেউ মারা যায় তোবা ছাড়া চিরস্থায়ী জাহান্নামী হবে, তবে ছোট শিরিক করে যদি কেউ মারা যায়, জাহান্নামে যাওয়ার কারণ হলেও সে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাত যাওয়ার সুযোগ রয়েছে। তৃতীয় পার্থক্য, বড় শিরিক করলে দিন থেকে খারিজ হয়ে যায়, কিন্তু ছোট শিরিক করলে দিন থেকে খারিজ হয় না, তবে একটি বড় জঘন্য পাপ করে। চার নম্বর পার্থক্য হলো, বড় শিরিক যদি কেউ করে আল্লাহ তাকে ক্ষমা করবেন না, তবে ছোট শিরিক যদি কেউ করে আল্লাহ তাকে ক্ষমা করবেন। এছাড়া আরও একটি পার্থক্য হলো, বড় শিরিক করলে তার জান মাল হালাল হয়ে যায়, অর্থাৎ সে মুরতাদ হয়ে যায়, খারিজ হয়ে যায়, জাহান্নামী হয়ে যায়। তাকে তওবা করার সুযোগের পরে তওবা না করলে সরকার, ইসলামী সরকারের জন্যে তাকে হত্যা করা এবং তার সমস্ত সম্পদকে বাজেয়াপ্ত করা হালাল হয়ে যায়। তবে ছোট শিরিক করলে এমনটা কিন্তু করার কোনো সুযোগ নেই। বড় শিরিক যদি কেউ করে মারা যায়, তাহলে তার ওয়ারিসরা তার কোনো ওয়ারিস পাবে না। তবে ছোট শিরিক করে যদি মরে যায়, তার ওয়ারিসরা তার কি পাবে? তার ওয়ারিস পাবে। বড় শিরিক করে কেউ মারা যায়, তাহলে তার গোসল হবে না, কাফন হবে না, জানাজা হবে না, মুসলমানদের কবরস্থানে তার কবর হবে না। কিন্তু যদি ছোট শিরিক করে, তার গোসল হবে, তার কাফন হবে, জানাজা হবে, মুসলিমদের কবরস্থানে তাকে কবর দেওয়া যাবে। এই যে ছোট এবং বড় শিরকের মধ্যে পার্থক্যগুলো আমাদের জানতে হবে। কোন অবস্থায় কেমনি কিভাবে হয় এটা আমাদের জানা অত্যন্ত জরুরি। অনেক সময় নিয়তের উপর নির্ভর করবে ছোট এবং বড় হওয়ার ব্যাপারটা। যেমন বলেছিলাম, তাবিজ যদি মনে করে একটা মাধ্যম, তাহলে ছোট শিরিক। কিন্তু কেউ মনে করে তাবিজেই ভালো করে, তাবিজেই মন্দ থেকে বাঁচায়, বড় শিরিক হয়ে গেল, নাউজবিল্লাহ। এই জন্যে আমাদেরকে মনে রাখতে হবে ছোট এবং বড় শিরকের পার্থক্য জানা জরুরি এবং সবগুলোই আমাদের সেগুলো থেকে বাঁচাও আমাদের জরুরি। আমরা যখন কারোর প্রতি হুকুম লাগাবো তখন আমাদের জানা উচিত এই শিরকটা বড় না ছোট, ছোট শিরিক করেছে না বড় করেছে। ছোট শিরিক দিয়ে যেন আমরা তাকে বড় শিরকের হুকুম লাগাই না দিই, আবার বড় শিরিক করেছে তাকে ছোট শিরিকের জন্য হুকুম না লাগাই, এটাও আমাদেরকে মনে রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সব ধরনের শিরক থেকে আমাদেরকে, আমাদের সমাজকে, জাতিকে তুমি নিষ্কৃতি দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।